প্রিয় দর্শক, যে সুপার পাওয়ার দেশটা পুরো দুনিয়াকে নিজের ইশারায় নাচায়, আজ সেই আমেরিকার বুকেই নেমে এসেছে শোকের ছায়া। পেন্টাগন থেকে হোয়াইট হাউস, সব জায়গায় এখন কপালে চিন্তার ভাঁজ যে তাদের সাথে কি করে ঘটে গেল এমন ঘটনা। একটু ভাবুন তো, 10 বছর আগে যাকে মৃত ঘোষণা করা হয়েছিল, যাকে মাটির নিচে পুঁতে ফেলা হয়েছিল, সে যদি হঠাৎ কবর খুঁড়ে উঠে এসে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্মির উপর হামলা চালায়, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। হ্যাঁ, ঠিক আজ এটাই ঘটেছে। আমেরিকার নিজের তৈরি করা ফাঁদে আজ আমেরিকা নিজেই আটকে গেছে। আর এর ফলাফল এতটাই ভয়ানক যে মধ্যপ্রাচ্যের আকাশে এখন বারুদের গন্ধ আর যুদ্ধ বিমানের গর্জন। কিন্তু আসল অপরাধী কে? কে দেখালো আমেরিকাকে এই দুঃস্বপ্ন? আর কেন আমি বলছি যে আমেরিকার এই ভুল আমাদের সবার জন্য বিপদ ডেকে আনছে? একটা হামলা মাত্র কয়েক মিনিটের ঘটনা, আর তার জেরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী মার্কিন সেনাবাহিনী কার্যত প্যানিকে চলে গেছে। middle east এর আকাশে এখন যুদ্ধ বিমান ঘুরছে, বোমা পড়ছে, আর পর্দার আড়ালে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যার পরিণতি হতে পারে আর একটা সর্বাত্মক যুদ্ধ, আর একটা অল আউট ওয়ার। কিন্তু প্রশ্ন একটাই, কে সেই শক্তি যে আবারও আমেরিকান সেনাবাহিনীর বুকে হাত দেওয়ার সাহস পেল? আর কেন 2015 সালে যাকে শেষ করে দেয়া হয়েছিল, 2025 সালে এসে সেই আতঙ্ক আবার ফিরে আসছে? আজকের ভিডিওটা শেষ না করা পর্যন্ত আপনি এই প্রশ্নগুলোর উত্তর পাবেন না। চলুন তাহলে পুরো ছবিটা একসাথে দেখি। দর্শক, আজ আমেরিকার জন্য সত্যি একটা শোকের দিন, কারণ আমেরিকান সেনাবাহিনীর উপর এমন এক ভয়াবহ হামলা হয়েছে যেখানে তাদের জওয়ানরা তো মারা গেছেই, সাথে অনেকে গুরুতর আহতও হয়েছে। দেখুন, গত কয়েক বছরের ইতিহাস দেখলে বোঝা যাবে আমেরিকান আর্মির উপর হওয়া এটা সবথেকে বড় সরাসরি হামলা। আর এই ঘটনার পর আমেরিকার সেনাবাহিনী এবং তাদের পুরো রণকৌশল আক্ষরিক অর্থেই নড়ে গেছে। আমেরিকান আর্মি এই হামলায় এতটাই রেগে আছে, বা বলা ভালো প্যানিক হয়ে গেছে, যে middle east বা মধ্যপ্রাচ্যে তাদের যত বায়ুসেনা বা এয়ারফোর্স আছে তার প্রায় অর্ধেক এখন আকাশে উড়ছে। তারা যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই বোমা বর্ষণ করছে। পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছেছে যে মনে হচ্ছে আমেরিকা আবারও একটা সর্বাত্মক যুদ্ধ বা অল আউট ওয়ার শুরু করতে পারে, ঠিক যেমনটা তারা 2013 থেকে 2015 সালের মধ্যে করেছিল পুরো middle east জুড়ে, সিরিয়া থেকে ইরাক পর্যন্ত তারা বড় বড় যুদ্ধ চালিয়েছিল। কারণ বিপদটা সত্যি অনেক বড়।
কিন্তু প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই সেনাবাহিনীর উপর হামলাটা করলো কে, আর কেনই বা একে এত বড় বিপদ বলা হচ্ছে? চলুন আমি আপনাদের সবটা বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি। সবার প্রথমে স্ক্রিনে এই ছবিগুলো দেখুন। গত 24 ঘন্টায় সিরিয়ায় থাকা আমেরিকান আর্মির চেকপোস্ট থেকে এই ছবিগুলো সামনে এসেছে। হ্যাঁ, সিরিয়াতে আমেরিকার যে বেস বা ঘাঁটি আছে তার কাছেই এই চেকপোস্ট ছিল। সেখানেই অতর্কিতে, অর্থাৎ একেবারে ওত পেতে থেকে আমেরিকান আর্মির উপর এই হামলা চালানো হয়। এই হামলায় পেট্রোলিংয়ে থাকা তিনজন আমেরিকান জওয়ান ঘটনাস্থলেই মারা যান এবং বাকিরা আহত হন। খবর পাওয়া যাচ্ছে যে আধ ডজনেরও বেশি আমেরিকান সৈনিক গুরুতরভাবে আহত। তাই আগামী কিছু সময়ের মধ্যে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। দর্শক, হামলার তীব্রতাটা একবার ভাবুন। তিনজন তো স্পটেই মারা গেছেন। রিপোর্ট অনুযায়ী এর সাথে দুজন ইরাকি নাগরিকও মারা গেছেন, যারা আর কি ওই আমেরিকান আর্মির সাথে ইন্টারপ্রেটার বা ওই দোভাষী হিসাবে কাজ করছিলেন। এরা আমেরিকান আর্মিকে সেখানকার গ্রাম শহর সম্পর্কে তথ্য দিতেন। তারাও এই হামলায় প্রাণ হারিয়েছেন। সুতরাং এই ঘটনা থেকেই আপনারা আন্দাজ করতে পারছেন কেন এটাকে গত কয়েক বছরের মধ্যে আমেরিকান আর্মির উপরে হওয়া সবচেয়ে বড় হামলা বলা হচ্ছে। এখন আসল প্রশ্নে আসি, এই হামলাটা করলো কে? এটা কি সিরিয়ার সেনাবাহিনী করেছে, নাকি বাশার আল আসাদের সৈন্যরা করেছে? দেখুন, উত্তর হলো না, এরা কেউ করেনি। আসলে এই হামলাটি করেছে আইএস। হ্যাঁ দর্শক, সেই ইসলামিক স্টেট আবারও সিরিয়াতে মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। আর জানেন সবথেকে অবাক করার বিষয় কি? আইএসের এই ফিরে আসার পিছনে সবচেয়ে বড় বড় কারণ হলো খোদ আমেরিকা। কারণ আইএসকে শেষ করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন বাশার আল আসাদ, যিনি দশকের পর দশক ধরে সিরিয়ার ক্ষমতায় ছিলেন। কিন্তু আমেরিকাকে তিনি কোনোভাবেই সহ্য করতে পারতেন না। তাই গত 15 বছর ধরে আমেরিকা চেষ্টা করছিল বাশার আল আসাদকে সিরিয়া থেকে সরানোর। এই বছরের শুরুতে আমেরিকা তাতে সফলও হয়েছে, কিন্তু সিরিয়ার গদিতে আমেরিকা আসাদের জায়গায় যাকে বসিয়েছে সে আক্ষরিক অর্থেই একজন কসাই। জুলানিকে ক্ষমতায় বসানো হয়েছে, যে কিনা 2014-15 সালে আইএসেরই একটা বলতে পারেন টপ কমান্ডার ছিল। মানে ভাবা যায়, আমেরিকা একসময় যার মাথার দাম কয়েক মিলিয়ন ডলার ঘোষণা করেছিল, আজ তাকেই সিরিয়ার ক্ষমতা তুলে দিয়েছে। সোজা কথায়, আমেরিকা বিড়ালের হাতে দুধের বাটি পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছে, আর এর ফল যা হওয়ার তাই হচ্ছে।
জুলানির পুরনো আইএস সঙ্গীরা তার সমর্থন নিয়েই আবারও এই সংগঠন দাঁড় করাচ্ছে। এটা আমাদের সবার জন্যই চিন্তার বিষয়, কারণ আমেরিকার ভুলের মাসুল পুরো বিশ্বকে দিতে হবে। আর ঠিক এই কারণেই আজ আমেরিকার সাধারণ জনগণ ডোনাল্ড ট্রাম্প এবং তাদের রাজনীতিবিদদের হিলারি ক্লিন্টনের সেই পুরনো কথাটা মনে করিয়ে দিচ্ছে। মনে আছে 2011 সালে হিলারি ক্লিন্টন কি বলেছিলেন? তিনি বলেছিলেন, তুমি যদি নিজের বাড়ির উঠোনে সাপ পোষো আর ভাবো যে সেই সাপ শুধু প্রতিবেশীকে কামড়াবে, তোমাকে আদর করবে, তাহলে তুমি ভুল। কারণ সাপের স্বভাবই হলো কামড়ানো। সে আপন পর চেনে না, সে সবাইকে ছোবল মারে। আর আজ আমেরিকার নিজের কর্মফল সবার আগে ওরাই ভোগ করছে। গোয়েন্দা সূত্রে খবর, আইএস আগামী সময়ে সিরিয়ায় থাকা আমেরিকান সৈন্যদের উপর আরও হামলা করতে পারে। আর তাই শুধু আমেরিকা নয়, সিরিয়ায় থাকা রাশিয়ার মিলিটারি বেস এবং পুরো আরব বিশ্ব জুড়ে ইউরোপীয় দেশগুলোর যত ঘাঁটি আছে সবাই এখন হাই অ্যালার্টে চলে গেছে। কারণ ইসলামিক স্টেট শুধু এই হামলাটাই করেনি, তারা সারা বিশ্বকে একটা সতর্কবাণী পাঠিয়ে দিয়েছে যে আমরা ফিরে এসেছি। 2015 সালে যাকে শেষ করে দেয়া হয়েছিল, আজ 2025 সালে এসে সেই আতঙ্কই যেন ভূত হয়ে আবার দুনিয়ার সামনে এসে দাঁড়িয়েছে। এখন এই প্রতিবেদনের শেষে একটা কঠিন সত্য আপনাদেরকে বলে যেতে চাই। দেখুন, ভূ রাজনীতি বা geopolitics এর ইতিহাসে একটা কথা খুব প্রচলিত, ইতিহাস নিজেকে বারবার ফিরিয়ে আনে। আজ আমেরিকা যে আগুন নিজের হাতে জ্বালিয়েছে, সেই আগুন যে শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, সেটা বুঝতে খুব বেশি সামরিক ডিগ্রি লাগে না, লাগে শুধু ইতিহাস পড়ার অভ্যাস আর এই ঘটনাগুলোকে জোড়া লাগানোর বুদ্ধি। আমি এই ভিডিওতে কোনো পক্ষের হয়ে কথা বলিনি, আমি শুধু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যে ক্ষমতার দম্ভ কিভাবে ধীরে ধীরে নিজেরই শিকড় কেটে ফেলে, আর কেন কিছু সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে সফল মনে হলেও দীর্ঘমেয়াদে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। আমেরিকা আজকে যেটা দেখছে সেটা কোনো আকস্মিক দুর্ঘটনা নয়, এটা তাদের দীর্ঘদিনের ভুল পররাষ্ট্রনীতি বা ফরেন পলিসির একটা অনিবার্য ফলাফল। আপনারা লক্ষ্য করবেন, যখনই কোনো সুপার পাওয়ার দেশ অন্য কোনো দেশের সরকার ফেলার জন্য বা রিজিম চেঞ্জের জন্য সন্ত্রাসবাদীদের হাতিয়ার হিসাবে ব্যবহার করে, সেই হাতিয়ার একদিন বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসে।
বাশার আল আসাদকে সরাতে গিয়ে আমেরিকা যে জুলানি নামক ফ্র্যাঙ্কেনস্টাইনকে ক্ষমতায় বসালো, আজ সেই দানবই আমেরিকার হাতে সবার প্রথমে কামড়ে ধরেছে আমেরিকার হাত। 2015 সালে দাঁড়িয়ে আইএসের এই পুনরুত্থান প্রমাণ করে দিল যে সাপকে যতই দুধকলা দিয়ে পোষা হোক, দিনের শেষে সে তার বিষাক্ত ছোবল মারবেই। আমার আশঙ্কা হচ্ছে এই সংঘাত শুধু সিরিয়া বা ইরাকে সীমাবদ্ধ থাকবে না। আমেরিকার এই স্ট্র্যাটেজিক বা কৌশলগত ভুলের মাসুল হয়তো পুরো বিশ্ব অর্থনীতি এবং নিরাপত্তাকে দিতে হতে পারে। দর্শক, এখন আপনারা কি মনে করেন, আমেরিকার এই সাপ পোষার নীতি কি তাদের পতনের কারণ হয়ে দাঁড়াচ্ছে, নাকি এর পিছনে আরও গভীর কোনো ষড়যন্ত্র আছে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান, কারণ আপনাদের মতামতই প্রমাণ করে আপনারা কতটা সচেতন। আন্তর্জাতিক রাজনীতির এমন আরও নিখুঁত এবং গভীর বিশ্লেষণের জন্য আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে আরও বড় কোনো সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ কান